আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবার চলে আসলাম আরবান বুক বিডি থেকে আপনাদের জন্য নতুন আরেকটি টু পিসের ভিডিও নিয়ে। আজকে এই ভিডিওটা দেখাবো। এটা কিন্তু খুব সুন্দর একটা টু পিস, ওপেন বাটমের, ওপেন বাটম, বাটনটা দেখা দিচ্ছে যে ফুল ওপেন বাটম থাকবে, ফুল ওপেন বাটম, ওপেন বাটমের শার্ট এটা যা বলি। আর এটার কিন্তু আরেকটা গুণ আছে, এটা কিন্তু সাইজ হবে মোট আপনার 48 পর্যন্ত সাইজ, আপনি বড় সাইজ ওভার সাইজ পর্যন্ত আপনি পড়তে পারবেন, 40 থেকে 48 পর্যন্ত সাইজ। আচ্ছা, এটা পায়জামাটা দেখাই আমরা ভাইয়া, এটা পায়জামাটা দেখাই। এটা কিন্তু 40 থেকে একবার 48 পর্যন্ত আপনার সাইজ হবে। সাইজগুলো খুব বড় বড় সাইজ, ফ্রিলি সাইজ, এই যে 48 বডি। আর পায়জামাগুলো খুব বড় ইজিলি সাইজগুলো, পায়জামাগুলো অনেক ইজিলি পায়জামা, আপনি যে কোনো লোকে পায়জামা কোনো প্রবলেম হয় না, পায়জামা পরতে পারবে। পরে কালারটা দেখাই আমরা। এটা হলো কিন্তু প্রত্যেকটা কালারে কিন্তু একটু ইউনিক ইউনিক জোস জোস প্রিন্টগুলো খুব ডিফারেন্ট ডিফারেন্ট প্রিন্ট থাকবে। এটা হলো ফ্লোরারের ভিতরে, এই যে দেখেন প্রত্যেকটা প্রিন্ট কিন্তু এরকম ডিজিটাল প্রিন্টের ভিতরে থাকবে। আপনার 100% কালার কস একবার 100% গ্যারান্টি দিয়ে দিব আমরা। 100% কাপড় একটু কিচ্ছু হটবে না, আপনার কাপড় ছিঁড়ে যাবে কিন্তু কালারে আপনি কিছু করতে পারবেন, 100% গ্যারান্টি এটা। আর এটা প্রত্যেকটা পাজামায় কিন্তু আবারও বলে দিচ্ছি আমাদের ফ্রি সাইজ থাকবে। আর এটা সাইজ হলো আপনার 40 থেকে একবারে 48 পর্যন্ত সাইজ, আপনি ইজিলি পরতে পারবেন। আর এগুলো প্রাইস মাত্র 850 টাকা, মাত্র 850 টাকা আমরা দিয়ে দিচ্ছি আজকের এই শার্ট টু পিসটি। অনেক সুন্দর, প্রত্যেকটা কালার কিন্তু ইউনিক, প্রত্যেকটা কালার ইউনিক। আর যারা অবশ্যই পারচেস করতে চাচ্ছেন, এটা আমাদের স্ক্রিনে যে নাম্বার আছে ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই খোলা আছে, আপনি ওই নাম্বারে যোগাযোগ করলে আমাদের থেকে জিনিসটা পারচেস করতে পারবেন। হাতাটা দেখা দেয়, হাতাটা কিন্তু ফুল হাতা থাকবে, আর নর্মাল হাতা থাকবে। অনেক বলতেছে ভাই ডিজাইন মিজাইন ভালো লাগে না, কিছু নর্মাল হাতার ভিতরে আমাদেরকে আপনি টু পিস দেন, তাদের জন্য এই যে নর্মাল হাতার ভিতরে অনেকে তো আর পরে না, নামাজ পড়ে দেখা যায় স্টাইলিশ কিছু পছন্দ করে না, তার জন্য নর্মাল হাতা। আরেকটা এখানে কিন্তু আরেকটা ইয়ে আছে, এখানে যে বাটন আছে, বাটনটা দিয়ে আপনি এখানে কুচিটা এই যে এখানে শর্ট করতে পারবেন। যেমন ভিতরে একটা ফিতা দেওয়া আছে হাতার সাথে, যে আপনি ছোট ফোল্ডিং দিতে চাচ্ছেন তার জন্য ফোল্ডিং এর জন্য এই হাতাটা দেওয়া, এই লেসটা দেওয়া। পরে কালারটা দেখে আমরা, প্রত্যেকটা কালারই ইউনিক থাকবে, প্রত্যেকটা কালারই ইউনিক থাকবে। আর আবার বলে দিচ্ছি, এটা প্রাইস মাত্র 850 টাকা পেয়ে যাচ্ছেন আপনি সুন্দর এই টু পিসটি। যারা অবশ্যই পারচেজ করতে চাচ্ছেন অবশ্যই আমাদের স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বার আমাদের সাথে যোগাযোগ করেন। আর হোলসেল যারা নিতে চাচ্ছেন তাদের জন্য আমাদের ভিডিও শেষে আমাদের দোকানের অ্যাড্রেসটা বলে দিব, ওই অ্যাড্রেসে আপনি চলে আসলে আমাদের থেকে নিতে পারবেন, বা অনলাইনে আমাদের সাথে আপনি কথা বলে আমাদের থেকে এটা পারচেজ করতে পারবেন। আচ্ছা, পরের কালারটা দেখি। আর যারা এখন আমাদের ইউটিউব চ্যানেলে নতুন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন আর নতুন নতুন এরকম সুন্দর সুন্দর প্রিন্টের ভিতরে টু পিস পাওয়ার জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। পরের কালারটা, হ্যাঁ এই কালারটা দেখি। আজকে কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টই আপনি খুব ইজিলি দেখাই দিচ্ছি, প্রত্যেকটা প্রোডাক্ট অনেক সুন্দর। লাস্ট কালারটা দেখাই দিচ্ছি। আর আমাদের দোকানের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, আমাদের দোকানের নাম হলো বিসমিল্লাহ ফ্যাশন, ইয়াকুব 29 সুপার মার্কেট, ঢাকা 1205। আর এই যে লাস্ট কালারটা দেখা দিচ্ছি, একেবারে রানী গোলাপের ভিতরে কলকা প্রিন্ট, রানীর ভিতরে কলকা প্রিন্ট, প্রিন্টটা কিন্তু খুব চচর, খুব ভালো চলতেছে এটা। আচ্ছা, পায়জামাটা দেখা দিবে এরপরে, এই যে পায়জামাটা দেখা দিচ্ছি। আবারও বলে দিচ্ছি, আমাদের ইউটিউব চ্যানেলটা এখনো যারা সাবস্ক্রাইব করেন না কেন এখনো সাবস্ক্রাইব করে রাখেন। আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।